দেশে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা কমেছে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। অন্তর্বর্তী সরকারকে অবৈধ উল্লেখ করে রাজধানীতে সেমিনারে তিনি বলেছেন, ডক্টর ইউনূসের প্রথম কাজ হবে সরকারের বৈধতা নেওয়া, যার ভিত্তি হবে গণ অভ্যুত্থান। সরকারের নির্বাচন ঘোষণার সমালোচনা করে এই কবি ও চিন্তক বলেন, ডক্টর ইউনূস বাংলাদেশকে ভুল পথে নিয়ে গেছেন। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী যে রাষ্ট্রপতির কাছে যে পদত্যাগ করেছেন তার প্রমাণও দেখতে চান ফরহাদ মজহার। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
আমরা দেশের কাম সকল জনগণকে বাঁচতে চাই।
রাজধানীতে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ও নির্বাচন নিয়ে আলোচনায় গণ অভ্যুত্থান পরবর্তী মানুষের প্রত্যাশা ও প্রাপ্তির পাশাপাশি কাঠামোগত সংস্কার ও ভবিষ্যৎ রাজনীতি নিয়ে কথা বলেন বক্তারা।
সিইসি উনি বলছেন যে উনি কল রেকর্ড ফাঁসের ভয়ে কথা বলতে চান না। তাহলে আমাদের কথা বলা বন্ধ করে দিতে হবে সবাই। কথা বল, কল রেকর্ড ফাঁস তো আমারও হয়ে যাবে। তা আপনি এমন কথা কেন বলবেন যে কল রেকর্ড ফাঁস হয়ে গেলে আপনি ভয় পান? তাহলে কথাই যদি না বলেন তাহলে আপনি ইলেকশন পরিচালনা করবেন কিভাবে? জুলাই সনদের এই ব্যাপারটা যদি আমরা আইনগত ভিত্তি দিতে না পারি তাহলে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানই আমাকে আবার আসামি কাঠগড়ায় দাঁড় করাবে।
বিশাল বহর নিয়ে যুক্তরাষ্ট্র সফর, সেনাবাহিনীকে বিতর্কিত করা ও বিদেশিদের কাছে বন্দর তুলে দেওয়ার মতো বিষয়ের সমালোচনা করে ফরহাদ মজহার অভিযোগ করেন, এই সরকার বিদেশিদের জন্য কাজ করছে।
দুই নম্বর হচ্ছে যে আধুনিক তখন এটা একটা প্রশ্নবোধক হয়ে রাখে, এটা জিজ্ঞাসার বিষয় হয়ে রাখে। কারণ আপনি তো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এসেছেন, আপনি গণ অভ্যুত্থানের মহানায়ক নন, আপনি গণ অভ্যুত্থানের কেউ নন, আপনি এটা অবৈধ সরকার। আপনি প্রথম দিন থেকে বলছি আপনি অবৈধ সরকার। অবৈধ সরকার বলা মানে এই নয় যে আপনাকে আমরা চাই না, এটা মানে হচ্ছে আপনার প্রথম কাজ, প্রথম কাজ আপনার নিজের বৈধতা নিশ্চিত করা। আপনার নিজের বৈধতা নিশ্চিত করবার একটা মাত্র পথ আছে, সেটা হলো গণ অভ্যুত্থান। কারণ গণ অভ্যুত্থান সংবিধান মেনে ঘটেনি। আমি জানি না কিসের ভিত্তিতে আপনি নির্বাচন এত অস্থির হয়ে গেছেন। আমরা মনে করি আমরা দেশকে বিপর্যয়ের দিকে ঠেলে দেব না, এবং আপনার যে জনপ্রিয়তা হ্রাস হয়েছে এটা আমাদের জন্য বিপজ্জনক। এটা কেন অর্থ কারণ আপনি নির্বাচনটা কেন করতে চাইছেন, তখন এটা একটা প্রশ্নবোধক হয়ে রাখে।
ফিলিস্তিনের পক্ষে কথা না বলায় জামায়াত সহ ইসলামী দলগুলোর বিরুদ্ধে মার্কিন তোষণের অভিযোগ তোলেন ফরহাদ মজহার।
দুই নম্বর হচ্ছে যে আধুনিক লক্ষ lakh নাগরিকদেরকে।
Pantha Rahman, Channel I, Dhaka.